আমার কালকে বালতে কেন?
তুই ধৈর্য ধর।
মাসে দিন একটু বেকার হয়, মাসে জামাই এ বউয়ের দিকে হরে না, কত আদর বানাই করে। আর আমার হে বান্দরে 2 বছর ধরে বিদেশ গেছে, আমারও খবর নেয় না, আমার এই কোলারও খবর নেয় না। আমার এই কোলা তো খবর ঠাস করে ভেঙে বেড়াবো, সেদিন হচ্ছে আমি শান্তি পাবো গো। কত দেখ খাবার মন্দ রে, কেরাই না দিব।
তুমি এসব কি বলছো?
2টা বছর হইয়া যায় দেখি না বইয়ের মুখ, 2টা বছর হইয়া যায় দেখি না বইয়ের মুখ। ও সোনা খো, ও সোনা, ও সোনা। 2 বছর ধরে ছেয়ে গেছি, 2টা বছর পরে আইলাম। এখন আমি বউ চিনবো না নাই, আর আমাকেও বউ চিনবো না নাই। ও সোনা, সোনা। ঠিক আছে, আমি বিদেশ থেকে কামাই করছি, তুমি বাড়ি থেকে ভালোই কামাই করছাও, ভালোই করছাও কামাই।
আহো ঘরে আহো।
কি আর ঘরে যাই, তোমার অবস্থা দেখা ভালো লাগে না। এই কাম কেরা করলো?
তুমি কি কিছু ভাবতে চাও?
আমাকে কি বোঝাতে চাইছেন?
ধরো।
আমি ঠিক বুঝতে পারছি না।
আমি আর ঘরে যাম না।
এনে বাবা।
দাও ব্যাগটা ঘরে থিয়া হো, এনে বহি। ওই কোনে গেলা? আহ না কে? কখন ঘরে গেলা? ওই ফিরে আহ না।
যে বেদল বাজাইছি আমি হিনাতে কি করবো? তুই হোস করে যে বেদলে কি দেওয়া হয়েছে আমি কি জবাব দেবো? সে কি হোস পানি করবো না, আর যদি হোস করে একটা না একটা কথা কাটাই দিব। আইসি রাহর চেয়ার নিয়ে এলাম।
বহ।
তোমার আজকে কোনো কষ্ট নাই?
বহ, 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 বহ। তুমি আমাকে যে আদর করতে চাও আর তুমি যে কাম করে বইসাও, এই কাম তার আমাকে দাও নাই।
তুমি আমার নাকি কিছু ভাবতে চাও?
না, ভাবি না আমি। ভাবলি তো তাহলে আমি তোমার বলাইলাম নি নে।
যাই আমি তো দিলে না ডরাইলাম, এটা তো হইলো না, মাইনে নিছে। এই যে তুমি কি শুনছাও?
কি?
যে একটা খুশির খবর। কদিন পরে না তুমি আব্বা বাবা, আমি মা হবো। তোমার আব্বা কব, আমার মা কব, কত না খুশির খবর।
আচ্ছা, ভালো হয়েছে, আমি বাচ্চা ছিলাম না 2 বছর। যদি লয়, পোলান টোলান যদি লয়, তাহলে তো এই আঙ্গুর।
হ্যাঁ, তা তোমার আব্বা আমার মা কব।
তোমার কি কিছু খাবার মন ধরে?
আর কই না, কত কিছু খাবার মন ধরে, কত সুকা টুকা খাবার মন ধরে। মাসে কি খেতে দেওয়া যাও না, না খায় কি শান্তি হ্যাঁ? তুমি আইনা দিবা, আদা খিলে দিবা, কত শান্তি। তুমি নাইকে দুটা বছর ধরে কে আইনা দেয় কও?
খিড়কিতে খিলাই তো তোমাকে কাম করছে, তোমার খিড়কিতে খিলাইছে, আবার যে দরজা খুলে চাও তা তো আমি কোনো সময় ভাবি নাই। সে কথা না।
আয়, তুমি কিছু ভাবো না। তুমি তার কিছু মনে করো নাই?
আমি কি মনে করবো, আমি মানুষের বাড়িতে নাই।
জায়গাটা ভালো হলে কিচ্ছু মনে করে নাই কে?
যাইগে, তুমি যে একলাই থাকো নাই, যদি একলাই থাকতা, যদি মানুষ আয় না তোমার বলে না থাকতো, তাই তো তুমি ডরাইতে।
হ্যাঁ, আমি আপনাকে ডর করে তোমার নাই কে।
যাইগে, খালি খিড়কি দাঁড়াতো না, দরজাও খুলে দিছাও, ভালো হয়েছে, তুমি ডরাও নাই যে।
হ্যাঁ, আমি আপনাকে যদি ডর করে রা রা।
যাইগে, হেটা কই না, ফাঁকের মানুষ না তো, গ্রামের বুলহানি তো, তাই না?
হ্যাঁ।
যাইগে, ভালো হয়েছে, তুমি না থাকে হারলাম, গ্রামের বুলহান যে শান্তি পাইছে, ওইতে আমি শান্তি।
দেখছা, আমার স্বামী কত সুন্দর মানুষ, আমি হুদা হুদা খালি ডরে না।
যাইগে, তুমি মানে কি খাবার চাইলাও?
হ্যাঁ, তুমি হবে আইলেও আমার না তেঁতুলের সুকা খাবার মন ধরছে।
আর কিচ্ছু না?
আর কি খামো?
বড়ের আচার আছে,
আইনা।
মহিষের আচার আছে,
সবে নিয়ে আবা, যা আছে বাজার সব নিয়ে আবা।
আবার কতজন করে পোড়া মাটি খায়।
পোড়া মাটি?
হ্যাঁ।
আমার না খানা না, আমার সুকা দিতে আইবো।
হ্যালো, আমি বাজার যাই। শালার মাগি এত বড় কাম কইরে হেগর কাছে সুগা বড় আমি যাবি নাই। আমি আজকে বাইতে আইছি, আজকে আচার খাবো, চুকা খাবো, বড়ই খাবো। আমার কাছে এখন সব কয়, অগর কাছে কি করছে তাইলে কইতি? হ্যাঁ।
তাহলে তুমি বাজারে যাও।
তাহলে আমি বাজার যাই, তুমি ঘরে যাও।
বাজারে যাও।
বোরের চুকা খাবো, এটা খাবো, ওটা খাবো, চাইছে ছিলাই আমি, আমার কাছে খাবার চাইছে, আমি খিলাম। ওই ধরো হরি হুসুরে আবার খারাপ পাবো, হালা মন্দিরে খারাপ পাবো, গ্রামের মাসে খারাপ পাবো যে খাবার চাই কিছু খিলা না। হ্যাঁ, বোরের আচারি তো 5টা 10টা যাবো খিলাতে, আমার তো নামি যাক গে, 10টার আচার খাই, চুকা খাই, খাই গে, কিন্তু আমার তাও লাখ টাকার কাম করে বসে বেতে। কিন্তু পোলান টোলান যদি লই, ওই শুনছাও, মনে পোলান টোলান যদি লয় আঙ্গুর নামে ছেড়ে দিও, নাকি গ্রামে বাড়ান নাম না আমি আবার হেরা জানি পোলান চানা যে আঙ্গুর পোলান আঙ্গুর দিয়ে দেও। আমি গেলাম কাকুল, আমি চুকা টুকা নিয়ে আই.